যাদের নিয়ন্ত্রণে রাস্তা সংস্কার হয় সেই কার্যালয়ের যে রাস্তাটি, সেটির অবস্থা যদি এ ধরনের হয় তাহলে পুরো কক্সবাজারের অবস্থা কেমন আপনারাই দেখুন। পুরো সড়ক জুড়ে রয়েছে এ ধরনের বিশাল বিশাল গর্তে ভরা। আপনারা দেখতে পাচ্ছেন এই গর্তগুলোতে যে কোনো মুহূর্তে দুর্ঘটনার শিকার হতে পারে পথচারী, যানবাহন। আপনারা দেখুন কক্সবাজারের যে লাবণী পয়েন্ট এলাকা থেকে, অর্থাৎ জাম্বুর মোড় থেকে সার্কিট হাউস সড়কটি রয়েছে, সেই সড়কের দৃশ্য এটি। কক্সবাজার উন্নয়ন কর্তৃপক্ষ এই গর্তগুলো করে রেখেছেন, কিন্তু তাদের কাজ এই গর্তগুলো ভরাট করা। ভরাট না করে তারা এখন নতুন করে ফাঁদ তৈরি করেছে। দীর্ঘদিন পর্যন্ত এই ধরনের গর্তে পরিণত হয়েছে কক্সবাজারের সার্কিট হাউস সড়কটি। গত ঈদের আগে থেকেই এই গর্তগুলো করে রেখেছেন। কেন, কি উদ্দেশ্যে এই গর্তগুলো এখনো পর্যন্ত পুনঃস্থাপন বা সংস্কার করা হচ্ছে না, এটি বোধগম্য নয়। অবশ্যই একটি কথা জেনে রাখা ভালো, যারা এই রাস্তাগুলো গর্ত করেছেন তারাই হচ্ছেন এই রাস্তা দিয়ে চলাচল করে থাকেন। বিশাল ভবন, এটি তাদের প্রধান কার্যালয়। কক্সবাজার উন্নয়ন কর্তৃপক্ষের যে প্রধান কার্যালয়, সেই প্রধান কার্যালয়ের সড়কটি এই অবস্থা। তাহলে আপনারা চিন্তা করে দেখুন, এই রাস্তার প্রধান সড়কে এভাবে যদি গর্তে পরিণত হয় বা নিজেরাই গর্ত করে রেখে দেয়, তাহলে এই গর্তে যে কোনো মুহূর্তে যে কোনো সময় আপনি পড়ে যেতে পারেন বা যানবাহনগুলো এখানে পড়ে যেতে পারে। আমরা দেখেছি চোখে এই গর্তে অনেকে পড়ে গিয়েছেন। এক পাশে হাঁটতে গিয়ে বা পাশাপাশি গাড়িকে সাইড দিতে গিয়ে অনেক মানুষ এই গর্তে পড়েছে। এ ধরনের দৃশ্য কিন্তু একটা নয়, অনেকগুলোই এ ধরনের দৃশ্য এখানে চোখে পড়েছে। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন টার্নিং পয়েন্টেও কিন্তু এ ধরনের গর্তের ফাঁদগুলো রয়েছে, যেখানে কিন্তু যে কোনো মুহূর্তে মানুষ পড়ে যাচ্ছে, যানবাহন পড়ে যাচ্ছে। সেই দৃশ্য আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। কিছু কিছু গর্তে সামনে যদি কয়েকটা বস্তা দেওয়া থাকলেও অনেক গর্তে কোনো কিছু নেই, একেবারে সমান রাস্তার সাথে মিশে আছে। এই যে সামান্য একটি বস্তা দিয়ে আটকে রাখা হয়েছে, কিন্তু যখন পথচারীরা এই রাস্তা দিয়ে চলাচল করবে তখন কিন্তু এই পথচারীরাই এই গর্তে ডুবে যায়। গর্তের ময়লা আবর্জনায় পরিবেশ যেমন নষ্ট হচ্ছে, তেমনি কক্সবাজারের মানুষ যাতায়াতকারীদেরও দুর্ভোগ পোহাতে হচ্ছে। যে কোনো সময় পড়ে যায় এই গর্তে। সমুদ্র শহর এই কক্সবাজার, যেখানে মানুষ ঘুরতে আসে, আনন্দ উপভোগ করতে আসে, কিন্তু এই সড়কের এই বেহাল দশা দেখে পর্যটকরা যেমন বিমুখ হবে, তেমনি এই কক্সবাজারের সড়কগুলো যে অবস্থা, যে বেহাল দশা, যে মশামাছির উপদ্রব, এতে পরিবেশ আরো বেশি ক্ষতি হচ্ছে। প্রিয় দর্শক, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করতে পারেন, কারণ জনগণ এবং কর্তৃপক্ষ যদি এই সড়কটির বেহাল দশা দেখে তাড়াতাড়ি সংস্কার করা হয়, তখন মানুষের অনেকটাই উপকারে আসবে, উপকৃত হবে এই রাস্তা দিয়ে যাতায়াতকারীরা। প্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন কক্সবাজারের যে সার্কিট হাউস রোড, সেই সার্কিট হাউস রোডের দৃশ্য। এটি সেই সার্কিট হাউসের একেবারে ঠিক সামনে এসেছে, তার সামনেও কিন্তু এই ধরনের গর্ত যুক্ত হয়েছে। এমনকি পুরো সড়কে কিছুক্ষণ পরপরই এই ধরনের গর্তগুলো সৃষ্টি হয়েছে। সৃষ্টি হয়নি, এটি করে রেখেছে। এই যে গর্ত, কোনো কিছু নেই, একেবারে খালি পড়ে আছে। এখানে চলাচল করতে গিয়ে মানুষ এই ফাঁদে যে কোনো সময় পড়তে পারে বা পড়ে যাচ্ছে, গাড়ি ঢুকে যাচ্ছে। এই যে গর্তগুলো, যখন পথচারীরা রাস্তা দিয়ে হাঁটাচলা করবে তখন কিন্তু কোনো না কোনোভাবে পড়ে যেতে পারে। এটি অবিশ্বাস্যের কিছু নয়, এখানে পড়বেই, কারণ এটি পুরো রাস্তার একেবারে উপরে। রাস্তার উপরে চলতে গিয়ে এই গর্তে পড়া ছাড়া কোনো বিকল্প নেই। মানুষ রাস্তা দিয়ে হাঁটার সময় অনেকেই মোবাইল টিপাটিপি করেন, মোবাইলে কথা বলেন। ছোট ছোট যে যানবাহনগুলো রয়েছে, বড় কোনো গাড়িকে যদি সাইড দিতে হয় তাহলে এই গর্তের কাছে যেতে হয়, আর এই পাশ দিয়ে চলতে গিয়েই হয় ভয়ঙ্কর বিপদ। আর এই ফাঁদে আপনি কখনো পড়েছেন কিনা কমেন্টে জানাতে পারেন আপনার মতামত। আর এই গর্তগুলো কেন করা হয়েছে, কখন সমাধান হবে, আদৌ সমাধান হবে কিনা এটাও অজানা। তারপরে কর্তৃপক্ষকে অনুরোধ, এই সড়কের যে অবস্থা, যে দৃশ্য এতক্ষণ পর্যন্ত দেখে আসছি, এগুলো দ্রুততার মধ্যে যদি সমাধান করা না হয় মানুষ আরো বিপদের সম্মুখীন হবে, মানুষের দুর্ভোগ পোহাতে হবে আরো লম্বা সময়, আর বদনামের ভাগিদার হবে কক্সবাজার। দীর্ঘ সময় ধরে এভাবে অযত্ন অবহেলায় পড়ে থাকা যে গর্তগুলো তৈরি করা হয়েছে, এই গর্তগুলোর সমাধান খুবই জরুরি। এই গর্তগুলো শুষ্ক মৌসুমে করা হয়েছিল, কিন্তু বর্ষা পেরিয়ে যাচ্ছে, এরপরেও এখনো কোনো সুরাহা হচ্ছে না। যদি দ্রুত সময়ের মধ্যে এই গর্তগুলো সমাধান করা হয় তাহলে পথচারীদের যেমন চলাচলে সহজতর হবে, তেমনি পর্যটকদের জন্যও দেখতে আরো সৌন্দর্য বৃদ্ধি পাবে। অতএব কক্সবাজারের সৌন্দর্য বৃদ্ধি করতে কক্সবাজার একটি স্বাস্থ্যকর নগরীতে রূপ নিতে এই ধরনের ফাঁদগুলো যেন অচিরেই বন্ধ করে দেওয়া হয়, এই ধরনের ফাঁদগুলো যেন কক্সবাজারের যে এই সড়কের সাথে অ্যাডজাস্ট করা হয়, তখনই কক্সবাজারবাসী অনেকটাই উপকৃত হবে। দেখতে যেমন সুন্দর লাগবে, চলাচলেও আরো মানুষ উপকৃত হবে, চলাচলেও মানুষের সুযোগ হবে। পরিশেষে একটা কথাই বলতে পারি, ভিডিওটি শেয়ার করবেন, আর এখনো নতুন হলে ফলো দিবেন, চ্যানেলে সাবস্ক্রাইব করবেন।